আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে গোর্কি পার্কের সামনে। তো রাশিয়ার সবচেয়ে যে কটা পার্ক অনেক বেশি পুরাতন আর অনেক বেশি ফেমাস বা অনেক বেশি পপুলার, তার মধ্যে অন্যতম আছে এই গোর্কি পার্ক। আর এই পার্কের বয়স অলমোস্ট প্রায় 90 বছরের কাছাকাছি। আর আমার পিছে যে গেটটা দেখতেছেন এটা গোর্কি পার্কের মেন ফটক বা মেন গেট। এই গেটটাও তৈরি করা হয় 1955 সালের দিকে আর কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা গেট ছিল, ওখানে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তারপরে কিন্তু এই গেটটা তৈরি করা হয় আরও বড় করে, আরও সুন্দর করে কিন্তু। তো নিউ ইয়র্কে যেমন সেন্ট্রাল পার্ক আছে, তো মস্কোতে এরকম আমাদের এই গোর্কি সেন্ট্রাল পার্ক। তো পার্কটা অনেক সুন্দর একটা পার্ক। আমি পার্কের ভিতরে যাব আর আমি আপনাদেরকে সাথে সব কিছু শেয়ার করব। আর এখন কিন্তু সামার কিন্তু অলমোস্ট চলমান। এখন সকাল 10:30 বাজে, তো এখন ওইভাবে ভিড় হয় নাই। আর আজকে ছুটির দিনও না, তো এই পার্কটা বেশি জমজমাট হয় বিকাল থেকে একদম মধ্যরাত পর্যন্ত। তো আমি এখন পার্কের ভিতরে যাব, তো আপনাদের পার্কে সব কিছু দেখাবো। চলুন পার্কের ভিতরে যাই। তো গাইস, এটা হচ্ছে পার্কের যে মেন গেটটা আছে, এটা হচ্ছে পার্কের মেন গেট। আর পার্কের উপর যে দেখতেছেন, উপরে কিন্তু এই সোভিয়েতের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা দেওয়া। আর মাঝখানে কিন্তু এই যে সোভিয়েত ইউনিয়নের যে নায়ক, সেটা হচ্ছে ভ্লাদিমির লেনিন, নামটা একটু কঠিন আর কি, ওনার ছবি আঁকা। আর এই পাশে লেখা আছে যে 1955 সালে এই গেটটা 1955 সালে আবার তৈরি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটা গেট ছিল, গেটটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। আর এটা হচ্ছে গোর্কি সেন্ট্রাল পার্কের একদম বাইরের অংশ। আর এটা কিন্তু একদম মস্কো সেন্টারে কিন্তু অবস্থিত কিন্তু। আর এই পাশে মিউজিয়াম আছে, আর এই পাশে ব্রিজ আছে। আর এখান থেকে প্রায় 100 মিটার দূরেই আর কি মস্কোভা নদী, তো যে নদীটা মস্কোর এঁকে বেঁকে বয়ে গিয়েছে। চলুন পার্কের ভিতরে যাওয়া যাক। এই পার্কটা একদম মস্কো সেন্টারে অবস্থিত, তো সেই জন্য মানুষের কাছে এই পার্কটা খুবই জনপ্রিয়। আর পার্কটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ, যে কারণে কিন্তু এটা ভালো লাগে। আর মিউজিক চলতেছে এই পার্কে, কন্টিনিউয়াসলি সবসময় মিউজিক চলতে থাকে। দেখুন কি বিশাল গেট। দেখুন কি বিশাল গেট।
হয়তো এখানে কোনো কনস্ট্রাকশনের কাজ করতেছে। আর ওখানে একটা স্টেজ দেখা যাচ্ছে, হয়তো কোনো কনসার্ট এ ধরনের কোনো কিছু হবে আর কি। তো এখন মাত্র সকাল, পার্কে কিন্তু ওইভাবে এখন লোক আসে নাই। আর পার্কে কিন্তু ফুলের অনেক বেশি ফুলের সমারোহ, কিন্তু ফুলের খুব ঘ্রাণ পাচ্ছি। আর এই পাশে পেঁয়াজের গাছে, পেঁয়াজ গাছ যখন বড় হয় গাছের মতো এক ধরনের ফুল দেখা যাচ্ছে। এটা পেঁয়াজ গাছ না, বাট পেঁয়াজ গাছের মতো আর কি। দেখুন, আর এটা পার্কের ভিতর সাইডে গেটটা অনেক বড় একটা গেট, অনেক সুন্দর একটা গেট। দেখুন, আর এই ঠাটা পড়া রোদে, রোদের তাপমাত্রা কিন্তু অনেক বেশি। বেশি বলতে হচ্ছে রাশিয়াতে যে আমরা এখানে যে রোদগুলো হয় বা গরম সামারে যে রোদ হয়, সেটা হচ্ছে আপনার গা পুড়ে যাবে, মানে অনেক কষ্ট হয়, কিন্তু ঘাম হয় না। মানে হয়তো আর্দ্রতা কম, কিন্তু রোদের মানে ভালোভাবে লাগে। কিন্তু দেখা যায় যে 22-23 ডিগ্রিতে এই যে গরম লাগে, তো আসলে খুবই খারাপ লাগে। আর রাশিয়ানরা এই গরমে কিন্তু এইসব খোলা রোদে বের হয় না, তারা বিভিন্ন বিচ, সি বিচ বা আরও অন্য অন্য যে জায়গাগুলো আছে ওই জায়গায় কিন্তু ওরা যায়। আর এই পাশে আছে মস্কোভা নদী, ওই পাশে আর কি, দুই কদম দূরে। আর এই পার্কের এইদিকে আছে বাচ্চাদের বিভিন্ন খেলার জায়গা আছে, বিভিন্ন রাইড আছে। এখানে হয়তো কোনো অনুষ্ঠান হবে আর কি। এসব রাশিয়ান বাচ্চারা ওরা পার্কে ঘুরতে আসে, ওদের স্কুল থেকে ওদের নিয়ে আসছে কিন্তু। দেখুন, যখন বিকাল হয়, কারণ রাশিয়াতে বিকাল এই সামারের সময় কিন্তু সন্ধ্যা হয় কিন্তু রাত 10টা 10:30টার দিকে। তো দেখা যায় যে বিকালটা অনেক লং টাইম স্টে করে, তখন পার্কের যে সৌন্দর্য মানে অনেক বেশি উপভোগ করা যায় কিন্তু। দেখেন এখানে মানুষজন নাই, বাট এখানে হাজার হাজার মানুষ ভরে যাবে বিকালের সময়, বিকাল থেকে একদম মধ্যরাত পর্যন্ত কিন্তু। দেখুন কত সুন্দর। আর ওই পাশে দেখতেছেন ওটা হচ্ছে মিসিস ইউনিভার্সিটি, যেটা হচ্ছে National University of Science and Technology. রাশিয়ার অনেক যে কয়টা পুরাতন ইউনিভার্সিটি তার ভিতরে কিন্তু একটা। তো এই ভার্সিটির আমি সাবেক স্টুডেন্ট ছিলাম, এখন নাই। এই ভার্সিটিটা অনেক অনেক ভালো একটা ইউনিভার্সিটি, মিসিস ইউনিভার্সিটি। তো দেখুন আস্তে আস্তে মানুষজন আসতেছে, চলুন পার্কের ভিতর দিকে যাওয়া যাক।
তো গাইস চলুন পার্কের দিকে যাওয়া যাক, নিচের দিকে। আর ওইদিকে দেখা যাচ্ছে Russian business city, international city. এই যে এখন সুন্দরীরা সবাই যাচ্ছে, সবাই আসতেছে। আর রাশিয়ান মেয়েরা পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দরী এবং আকর্ষণীয় পায়ের অধিকারী। আর এখানে এই একটা কনসার্টের মতো করা আছে, এটা বাচ্চাদের কোনো প্রোগ্রাম হবে আর কি। আর রাশিয়া পার্কের ভিতরে যে খাবারের দোকান, জুসের দোকান, আইসক্রিমের দোকান অনেক বেশি দাম থাকে, আকাশচুম্বী। অনেকে পার্কের ওদের ভিতরে এই পাটি বিছিয়ে কিন্তু এখানে অনেকেই বই পড়ে, যা শুয়ে থাকে সারাদিন রোদটা পায়, কারণ এ রোদ কিন্তু বেশি দিন থাকবে না। এ রোদ কিন্তু মাত্র 3 থেকে 4 মাস থাকবে, তারপর আবার শীতের সময় শুরু হবে কিন্তু। দেখুন, আর পার্ক কিন্তু এটা পাবলিক পার্ক, এখানে প্রতিদিন হাজারো মানুষ আসে। তারপরে কি দেখেন পার্ক কিন্তু যথেষ্ট পরিষ্কার। আর এটা একটা পানির ফোয়ারা আছে। এই যে বাচ্চা কাচ্চারা আছে, সে খেলাধুলা করতেছে।
Аня, воду трогала, все, нельзя.
যদি কেউ খাবার ডেলিভারি চায় পার্কের ভিতরে ফুড ডেলিভারি লোক আছে। দেখুন কত সুন্দর। আর এই সৌন্দর্য এখন রোদে বোঝা যাবে না, কারণ এই সৌন্দর্য উপভোগ করার জন্য সন্ধ্যার সময় আসতে হবে, বিকালবেলা যখন রোদ থাকবে না, কিন্তু ফিলটা খুবই সুন্দর একটা ফিল আসে কিন্তু। দেখেন এখানে একজন আইস স্কেটিং করতেছে মহিলা। দেখুন এখানে আইসক্রিম এবং হচ্ছে জুসের দোকান আছে।
Пока не готово, мама. Давай потом.
আর এখানে যেগুলো সাদা সাদা দেখতেছেন, এটা হচ্ছে এক ধরনের অস্থায়ী ফুল লাগায়, যেটা ফুলের পাপড়িগুলো ছিটে চলে আসে এখানেই করে কিন্তু, ঠিক আছে। এখানে একজন কুকুর নিয়ে বসে আছে। দেখেন এখানে কত সুন্দর কত ধরনের টিউলিপ ফুল, ফুলগুলো ফুটে গেছে। দেখেন এগুলো ফুলগুলো ফুটে গেছে, ফুলগুলো শেষ। পার্কটা বিশাল, তো সম্পূর্ণ দেখানো সম্ভব না। চলুন সাইড দিকে একটু মস্কোভা নদীর দিকে যাই। আর আজকে ছুটির দিন না, ছুটির দিনে মানুষ এসে ভরে যায় কিন্তু। তো সেক্ষেত্রে বিকাল থেকে মধ্যরাত পর্যন্ত এখানে অনেক মানুষজন থাকে। আর পার্কের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু অসাধারণ। আপনার রাশিয়ার যেখানে যান না কেন নিরাপত্তা নিয়ে কোনো ঘাটতি থাকবে না কিন্তু। দেখুন, হয়তো এখানে ছবি তোলার বুথ করে রাখছে। এদিকে হয়তো খেলাধুলার জায়গা দেখতেছি। দেখেন এখানে বিছিয়ে রাখছে, এখানে মানুষজন চিল করতেছে, শুয়ে আছে, গল্প করতেছে, কেউ বই পড়তেছে। আর দেখুন এখানে অস্থায়ী খেলার মাঠ বানাইছে। গত বছর এখানে কিন্তু ছিল, মানে বিভিন্ন রেস্টুরেন্টের অস্থায়ী আউটলেটগুলো ছিল এখানে কিন্তু। ইয়েস, উইন্টার এখানে আইস স্কেটিং থাকে, সামার এখানে হচ্ছে বিচ ভলিবল করছে।
এই ঠাটানের রোদের ভিতরে খেলতেছে। ভলিবল খেলতেছে। এখানে অস্থায়ীভাবে বানানো হয়েছে। দেখুন, আর রাশিয়াতে কিন্তু সামারটা কিন্তু ওদের কাছে কিন্তু স্বর্গের মতো, কারণ ওরা এই সামারের জন্য অনেকদিন অপেক্ষা করে, দীর্ঘদিন। এখানে হয়তো হিউজ কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এদিকে এই পাশেই হচ্ছে মস্কোভা নদী। তো এদিকে হয়তো যাওয়া যাবে না, কারণ এদিকে ব্যারিকেড দেওয়া। তো আমি আমার ব্যাকের দিকে যাব। আর পার্কটা বিশাল বড়, সম্পূর্ণ দেখানো সম্ভব না। পার্কে হয়তো যতটুকু দেখানো সম্ভব। দেখুন, এখানে হাঁসও আছে কিন্তু। আর এখানে কিন্তু টেবিল কোর্ট আছে, মানে এটাকে বলা হচ্ছে মিনি টেবিল টেনিস। দেখুন এখানে হাঁস আছে। এই হাঁসগুলো আমাদের দেশি হাঁস। আর এখানে যেটা আছে এটা হচ্ছে বালি হাঁস, এটা হচ্ছে অতিথি পাখি। এই হাঁসটা এদের সাথে এসে মিলতাল করতেছে আর কি। আর এই দুটো হচ্ছে আমাদের দেশি রিয়েল হাঁস। যে বাচ্চারা সব দেখতে আছে। দেখুন পানির ফোয়ারা। এই বাচ্চারা বিভিন্ন স্কুল থেকে আসছে। এই যে এদিকে পিচ্চিরা স্কেটিং করতেছে। দেখুন চলুন এদিকে যাই। এখানে বাচ্চা কাচ্চারা আছে, বাচ্চা কাচ্চা এনজয় করতেছে। আমি একটু আগে বলছিলাম এখানে যে কনসার্টটা হবে বাচ্চা কাচ্চাদের জন্য, এখানে যে বাচ্চা কাচ্চা আছে সব ভলেন্টিয়ারিং টাইপের, বা বিভিন্ন স্কুল থেকে আসছে, ওদের সাথে গার্জিয়ান আছে। এখানে একজন আইস স্কেটিং করবে। যদি বিকাল হতো তাহলে পার্কটা ঘুরে বেশি মজা পেতাম, কিন্তু বিকাল না দেখে ঘুরে বেশি মজা পাওয়া যাবে না। দেখেন এটা হচ্ছে গোর্কি পার্কের ম্যাপ, আর পাশেই কিন্তু এটা হচ্ছে মস্কোভা নদী, বুঝতে পারছেন? পার্কটা অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো, বিভিন্ন লেক আছে, লেকে হাঁস আছে, ঠিক আছে। আর এখানে এটা হচ্ছে মেন গেট যে দেখাইছিলাম। আর আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। এখানে বিভিন্ন বিছানো আছে, বড় বালিশ টাইপের, এখানে শুয়ে শুয়ে রেস্ট করা, ফোন টিপা, বই পড়া, সবকিছু ব্যবস্থা আছে এখানে। দেখুন আজকে রোদটা অনেক বেশি, একদম প্রায় পুরো একদম ঠাটানো রোদ। এই রোদে ভিডিও করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার স্যাপার। দেখেন তো ভিডিও এখানে শেষ করতেছি। তো আমি গোর্কি পার্কে অন্য কোনো দিন ফুল একটা ভিডিও শর্ট করবো, যখন দুপুর বিকাল থাকে। এই গরমের ভিতরে ভিডিও করা সম্ভব না, আপনারা দেখে মজা পাবেন না।
তো গাইস, আমি আসলে খুবই দুঃখিত, কারণ হচ্ছে আমি পার্কটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাতে পারি নাই। আমি যখন বাসাতে বের হই তখন দেখলাম যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু আসার বদলাম যে অনেক বেশি রোদ। তো এই রোদে কিন্তু সম্পূর্ণ যে পার্ক ঘুরে দেখানো সম্ভব না। তো আমি অন্য কোনো দিন সুন্দর করে পুরো পার্কটা আপনাদেরকে দেখাবো, ওই দিন কিন্তু অবশ্যই সাথে থাকবেন কিন্তু, ঠিক আছে? আর পার্কটা অসাধারণ একটা পার্ক। আর মস্কোতে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।